বকবো না?
এত জোরে বকবে না, ও এমন কিছু করেনি।
কেন চাটা খাবে?
বন্ধু টুকি, কতদিন পর আমার বন্ধুকে দেখাচ্ছি, কতদিন পর।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। তো দেখছো সকালবেলা আমার বান্ধবী এসেছে অনেক দিন পর, তোমাদের সঙ্গে আজকে সোনালির দেখা করালাম, কারণ আমি নিজেই অনেক দিন পর সোনালিকে দেখলাম। না, অনেক দিন পর নয়, মাঝখানে হয়তো দু একবার ওর সাথে দেখা হয়েছে আমার, কিন্তু এখন আর সেইভাবে প্রত্যেক দিন ওর সাথে আমার দেখা হয় না। আগে যেমন এভরি ডে আমরা বিকেলবেলা মানে সন্ধেবেলা আমাদের বাচ্চাদেরকে পড়তে দিয়ে দুজনে বাজারে যেতাম, হাঁটতাম, কিন্তু এখন মাঝখানে বেশ কিছু মানে দিন হয়ে গেছে যে ও নিজে এতটা ব্যস্ত রয়েছে আমরা একেবারেই বেরোতে পারিনি। যাই হোক, আজকেও অনেকক্ষণ বসেছিল, আমরা প্রচুর প্রচুর আজকে আড্ডা মেরেছি। চলো ও আগে একটু এই শীতের সকালে চা করে খাওয়াই।
দাঁড়া চাটা নিয়ে আসি। আমার বন্ধু এসছে অনেকদিন পর। আসলে কি ওর একটু মানে পার্সোনালি ও ভীষণ ব্যস্ত আছে। ওর মা শরীর ভালো না, দাদার শরীর ভালো না, তাদেরকে দেখাশোনা, ও খুবই মানে ব্যস্ততার মধ্যে আছে। তার উপর তো সংসারের কাজকর্ম আছে, তো সেই জন্য ও সব কিছু বাজার দোকান করে রান্না বান্না করে আবার বাপের বাড়ি যায়, সেখানে গিয়ে সব সেরে আবার এসে নিজের সংসারে রান্না বান্না, আবার সন্ধেবেলা বাপের বাড়ি যাওয়া। তো সেই জন্য ও এখন একদমই আমরা দুজনে বেরোতে পারি না। আগে যেমন সন্ধে সন্ধে আমরা বাজার টাজার যেতাম, এখন আর হয়ে ওঠে না। তা আমার আর আশিসের চা খাওয়া হয়ে গেছে। বন্ধু জাস্ট কিছুক্ষণ আগে এসেছে, বললাম তাহলে চা খা, দুধ চা খাবে না, লিকার চাই করে দিলাম। দুজনে কিছুক্ষণ বসে গল্প টল্প করবো, করে তারপরে কাজে কর্মে নামবো। বাবা, এইটুকু একটা কাপ আর ভর্তি।
তো গতদিন যে আলুর দম করেছিলাম রাত্রিবেলা, সেটা বেশ কিছুটা থেকে গেছিলো। সকালবেলা আটা মেখে ভাবলাম কয়েকটা পরোটা করে নিই। ওই যে বললাম শীতকালে আমার ঘরে বেশিরভাগ ক্ষেত্রেই পরোটা তো হবেই। হ্যাঁ, ময়দার নয়, একেবারেই আটা এবং তেল দিয়ে অল্প অল্প, ওই যেরকম আমি ভাজ পরোটা করি একদম নরম সেরকম।
দেখলে ব্রেকফাস্টের পর আর কিছু ভিডিও করিনি, কারণ ভিডিও করার মতন ছিল না একদম তা না। বৃহস্পতিবারের পুজো ছিল, তো তাড়াহুড়োতে বৃহস্পতিবারটা না হয়েই ওঠে না। এখন আয়ুষ্মানের জন্য রুটি করে নিয়েছি, আর আমাদের জন্য রাতের একেবারে আটা মেখে রুটি করে নিলাম। আর একটুখানি আটা মাখা আছে, সেটা ফ্রিজে একদম অল্প একটু, কারণ অনেকেই বলে আটা মাখা রেখো না পায়ের পরের দিন ফ্রেশ মেখে নাও। বেশি মেখে ফেলেছি আর কি, এইটুকু থেকে গেছে। এখন দুটো রুটি করে নিলাম, ওকে হার্শি দিয়ে দেবো। সন্ধ্যেবেলা ওকে কি দেবো ভেবে পাই না, এই করে করে চা খেয়ে নেয়, দুধ খেতে চায় না, দুধ খেলে বলে অ্যাসিড হয়, হ্যান হয় ত্যান হয়। তো রাতে ওকে ছানা করে দেবো। আর এখন হার্শিটা দিয়ে ওকে দিচ্ছি। এটা কি বলতো, খেলে ওর পেটটাও ভরা থাকে, খাওয়াটা উপকারীও। প্লাস হচ্ছে সেদিন যেন ওকে মিওমোড়ে থেকে একটা ইয়ে কিনে দিয়েছিলাম, বেশ ভালো, 55 টাকা দিয়ে কিনে দিলাম ওই চিকেন ক্লজ। সে খেয়ে তার কি শরীর খারাপ। তারপরে আমি তোমাদের বলছিলাম না, ইদানিং ওর একদম পাউরুটিটাও হজম হয় না, যদি দুদিন পর পর পাউরুটি খায় গ্যাস হয়ে যায়, মাথার যন্ত্রণা, বমি ভাব, পেট ফেপে যায়। তো সেই জন্য পাউরুটিও এখন দেওয়া যায় না। এখন মানে আমাকে হয় হাত রুটি করে দিতে হয়, মানে ঘরোয়া খাবার ছাড়া ওকে এখন দেওয়াই যায় না বাইরের খাবার, এমন অবস্থা হয়েছে। এটা একদিকে ভালো লক্ষণ, আবার একদিকে হয়েছে কি আমার ভীষণ খাটনি পড়ে যায়, যে মাঝে মধ্যে একটু বাইরে থেকে কেক ফেক এনে দিয়ে দিলাম, ওটা আর হয় না। ম্যাগি খেলেও ওর প্রবলেম হয়, ম্যাগিটা খায় অল্প স্বল্প খায়, খুব বেশি খায় না, হয়তো খেলে মানে মাসে হয়তো একবার ম্যাগি খায় কিনা সন্দেহ আছে এরকম। এখন আয়ুষ্মান পড়ছে, কম্পিউটার থেকে এলো, এসে আবার মুনমুনের কাছে পড়তে যাবে, তো পড়াশোনা করতে বসেছে। মুনমুনের যা যা হোমওয়ার্ক আছে সেগুলো করছে। খেতে ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি, বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নেবে। এখন ওকে খেতে দিয়ে তারপরে আমি সন্ধ্যা দেব। 6:30 বেজে গেছে, সন্ধ্যা অনেকক্ষণ আগে হয়, কিন্তু আমি তো শুই, মানে একটু রেস্ট নিতে শুলামই তখন 4:30। আয়ুষ্মান গেল কম্পিউটারে, তারপরে একটু রেস্ট নিলাম।
16 আর 40 কত?
16 আর 40 হচ্ছে হলো 58।
16 আর 40 58।
56। 56।
বুঝতে পারলি কীভাবে? পরেরটা কর,
আমি খেতে দাও।
খেয়ে নিক, গরম গরম খেয়ে নিক, ঠান্ডা হয়ে যাবে।
পরেরটা বলে খা।
50 20 0 and 50 120 70।
হ্যাঁ, কত হয় বুঝতে পারলি?
হুম
টেবিলসটা কীভাবে করবি?
হুম
ইজি হয়ে গেল, ফটাফট হয়ে যাবে।
হুম।
এত পারো তো অঙ্কটা তো তুমিই ওকে করাতে পারতে, তাহলে তো অঙ্কে ভালো হতো।
আমার তো টাইম কম, লিমিটেড টাইম।
টাইম কম, যেটুকু পারো সেটুকুই তো করাতে পারতে।
তারপরটা
অঙ্কের জন্যই ওকে আমার টিচার দেওয়া।
হ্যাঁ, 6 4 6।
আয়ুষ্মান, আগে তোমাদের খুব বলতাম না যে আয়ুষ্মান কম্পিউটার নিয়ে খুব ভয় পাই, খুব ভয় পাই, আয়ুষ্মান কম্পিউটারে কি করবে। আয়ুষ্মান কম্পিউটারে 80-তে 71 পেয়েছে এবারে।
তো চলো এখন সন্ধে দিয়ে দিই। আজকে বৃহস্পতিবারের পুজো সেরে আমি ঠাকুরের থালা থেকে প্রসাদ তুলে নিয়েছিলাম, সন্দেশ ছিল তুলে নিয়েছিলাম, কিন্তু থালাগুলো না তোলা হয়নি, তাড়াহুড়োতে না কিসে যেন আমি ভুলে গেছিলাম। তারপরে মাছে হাত দিয়ে দিয়েছিলাম বলে আমি আর ঠাকুরের বাসন ধরতেই পারিনি। এখন তুলে ফেললাম, ঠাকুরের বাসন তুলবো। আর তোমরা আমাকে হয়তো অনেকেই খেয়াল করবে যে আমি বলেওছি হয়তো তোমাদের যে বৃহস্পতিবার করে দেখবে আমি হলুদ জিনিস পরা বেশি প্রেফার করি। হলুদ সালোয়ার, হলুদ নাইটি বা কিছু না হোক হলুদের একটু ছোঁয়া অন্তত আমার থাকে। এটা আমি একজনের কাছে শুনেছিলাম, বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তো সেদিন না হলুদ পরা বা হলুদ কিছু দেওয়া এগুলো শুভ, তো সেই জন্যই আমি বৃহস্পতিবার হলুদ রং পরি।
আর এই যে সকালে আজকে বাটা দিয়েছিলাম, তোমাদের তো বহুবার দেখিয়েছি, তাও আর একবার দর্শন করিয়ে দিলাম। এগুলো মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিই, আর পরের দিন জলে দিয়ে দিই। খালি 1 টাকা রেখে দিই আর সিঁদুরটা মাথায় ছোঁয়াই, বাকি আমি সব জলে দিয়ে দিই। চাইলে কলাটা খাওয়া যায়, কিন্তু আমি জলেই দিয়ে দিই, মানে ফুল যেখানে শুকনো ফুল দাও সেখানে দিয়ে দেবে। একটা এরকম ছোট প্লেট, আর এইটার ওপরে এখন প্লেটটা রাখি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এটা দেওয়া। আজকে লক্ষ্মীবার ছিল তাই দিয়ে দিলাম। আর এতক্ষণ ভয়েসে কথা বলছিলাম কারণ আয়ুষ্মানকে বাবা অঙ্ক পড়াচ্ছিল, আর আমি এখন সন্ধে দিতে বসেছি। সন্ধেটা দিয়ে নিই, তারপর তোমাদের ঠাকুরের জায়গাটা দেখাচ্ছি।
তো বৃহস্পতিবার আমি ধুনো ধূপধুনো তো ঘরে দেবই, সেই জন্য দেখো অল্প করে ছোবড়া নিয়ে নিলাম। তার সাথে ধুনোটা ছিল না, আমি আগের দিনই বলেছি ধুনো আনতে হবে, কিন্তু আমি কর্পূর দিয়ে ধরাবো। কর্পূর দিলে না খুব তাড়াতাড়ি যে ছোবড়া সেগুলো জ্বালানো যায়, না হলে ভীষণ অসুবিধা হয় আমার। তোমাদের কাছে কি ট্রিক্স আছে আমাকে জানিও যে তাড়াতাড়ি ছোবড়া জ্বালানো যায়, কারণ মোমবাতি দিয়ে ধরালে না একটা মোমবাতির ওই ইয়েগুলো পড়ে লিকুইডগুলো, আর বিচ্ছিরি গন্ধ হয়, ধুনোর সেই সুন্দর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে না, একটা পোড়া পোড়া গন্ধ লাগে। আমি কি করি একটু কর্পূর এরকমভাবে ছড়িয়ে নিয়ে তারপরে ধরাই। আর কর্পূর দিলেও সেই ধুনোর গন্ধটা তো হয় না, কর্পূর তো এমনি আলাদা জ্বালাই, কিন্তু কর্পূর দিলে সেই ধুনোর গন্ধটা আসে না, সেই কর্পূরেরই গন্ধ আসে। তাই তোমরা আমাকে অবশ্যই জানিও তোমরা কি করো। আর এই যে আমার আরতি করা এখন হয়ে গেল ঠাকুরকে। আর ঠাকুরের উদ্দেশ্যে যে আমি এখন মন্ত্রপাঠ করি সেগুলোই করব। বৃহস্পতিবার বলে কথা, আমার কাছে সবসময় এই দিনটা একটু স্পেশাল থাকে, জানি না কেন আমার ভীষণ ভালো লাগে। আর মা লক্ষ্মী না যদি তাকে ভক্তি ভরে ডাকা যায় তিনি খুব সহজে কথা শোনেন, এটা আমি বহুবার প্রমাণ পেয়েছি। তো চলো ভালোভাবেই ভক্তি ভরে ঠাকুরকে ডেকে নিই।
To the mass of an object.
তো চলো তোমাদের একটু দেখাবো আমি, হ্যাঁ, আমি এখানটা কিভাবে রেখেছি জিনিসপত্র। আচ্ছা, এখানে দেখো আমার সাই সচ্চরিত্র আছে, পড়া হয় না গো, কিনেছিলাম পড়বো বলে, পড়া হয় না। আর এদিকে শ্রীমদ্ ভগবদ গীতা, তোমরা আমাকে বলো শ্রীমদ্ ভগবদ গীতা তোমরা কিভাবে রাখো, আমি রাখবো। আর এখানে হচ্ছে এই যে দেখছো তো, এটা কিনে রেখেছি একটা পারপাসে, পরে তোমরা ভিডিওতে জানতে পারবে কেন কিনেছি। আর এখানেও হচ্ছে ঠাকুরের একটা এক্সট্রা এই আসন আছে, এটা কিছু পাতা ঠাকুরকে রাখার জন্য বা কিছুর জন্য এটা কিনেছি। ঠাকুরের একটা বাটি, ওই যে সবুজ কৌটোটা দেখছো ওর মধ্যে কিছু ক্লিপ আছে, এখানে কিছু আতপ চাল আছে। আর ওখানে তো দেখতেই পাচ্ছ কি পারপাসেগুলো আছে, আমি আর দেখাচ্ছি না। এখানে ঠাকুরের কিছু বই আছে, যেমন সরস্বতী ঠাকুরের, যেটা সরস্বতী পুজোয় দরকার পড়ে। হ্যাঁ, এই হচ্ছে আমার ঠাকুরের আসন। এখানে দুটো বক্স আছে, যে দুটো বক্সের মধ্যে ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের মোছার সামগ্রী এবং আসন পাতার জন্য, ঠাকুরের মানে আসনে পাতার জন্য কিছু জিনিস, ঠাকুরের বাজার করবার জন্য ঠাকুরের দুটো ব্যাগ আছে। আর ওই এই দেখো লাইটারটাও ঠাকুরের, এখানে সব ঠাকুরের জিনিসপত্র আছে। আর এই পীরসূচটা আমি তুলে রেখেছি কারণ আমার ছোটো ছোটো মাটির প্রদীপে দিতে বেশি ভালো লাগে, সুবিধাও হয়, তাই জন্য আমি এটা ধুয়ে মেজে তুলে রেখেছি, পুজো পাঠের সময় বার করব। এই হচ্ছে। আর এখানে আছে কিছু ঠাকুরের পুরনো, মানে অনেক আগের কিছু জিনিস স্টিলের, যেগুলো রিপ্লেস করে ফেলেছি। তো এই হচ্ছে ঠাকুরের এখানে আমার সব জিনিসপত্র থাকে। আর একটা জায়গা হচ্ছে এইটা, এটা হচ্ছে একটু অগোছালোই থাকে সাধারণত। এইটা এর মধ্যে আছে, যেহেতু এগুলো প্রত্যেক দিন লাগে, এই যে হর্তকি, এইটা হচ্ছে সুপুরি, হর্তকি সুপুরি, এটা হচ্ছে গুগ্গুল, ঠিক আছে। এখানে একটা দেশলাইয়ের প্যাকেট আছে। আচ্ছা, এখানে ঘি মধু এগুলো আছে, ঠাকুরের দেশলাই, এখানে সব কিছু এই জিনিসপত্রগুলোই থাকে। যা পূজা নিজে করুন, এই বইটা দীপান্বিতা পূজা পদ্ধতি সহ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এপি প্রিন্টার্স, প্রচ্ছদ সব দেখিয়ে দিলাম, ঠিক আছে। কোথা থেকে নেওয়া হয়েছে, আমি নিয়েছিলাম হচ্ছে মেলা থেকে, গতবার আমাদের এখানে কুদঘাটে মেলা বসে, ওখান থেকে নিয়েছিলাম। সমস্ত পুজোর বিধি আছে,
It has an hour
খুব ভালো এই বইটা। তো এই হচ্ছে আমার ঠাকুরের জিনিসপত্রগুলো আমি রাখি। এগুলো সব আমি ওই আমার পুজো করতে যেগুলো প্রয়োজন হয় সেরকমই আর কি, নিজেই যেটা মনে হয় কিনি, নিজের যেটা মনে হয় যে এটা থাকলে আমার পুজোতে সুবিধা হবে সেরকমই করি। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? এখানে দু প্যাকেট আরও ধূপকাঠি আমার এক্সট্রা রাখা আছে। ভবানী শঙ্করের যে ধূপটা আমি ব্যবহার করি তোমাদের বলি, সেটা হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি, চন্দনের গন্ধ, যেটা অ্যাকচুয়াল চন্দনের গন্ধ যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা চাইলে এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভবানী শঙ্করস কেসার চন্দন ধূপকাঠি, ঠিক আছে।
Clock is one of the oldest
অ্যাকচুয়াল যে গন্ধ চন্দনের, এইটা ছাড়া আমি আরও অনেক কেশর চন্দন দেখেছি, কিন্তু এই রকম স্মেল আমি কোনোটাতে পাইনি।
of the digital clocks. Digital clocks Not
আর আমি ঠাকুরের মানে বসে আমার যেহেতু পুজো করতে অনেকটা সময় লাগে, তো বসে পুজো করলে আমার সুবিধা হবে বলে আমি বসে নিচের দিকে করেছিলাম। আর ওপরে সবই ঠাকুরের জিনিস, ওই জন্য ভগবত গীতাকে ওপরে রেখেছি, সব কিছু ঠাকুরের জিনিসপত্র ঠাকুর ওপরেই রেখেছি, বুঝতে পেরেছো? কারণ আমি বেশিক্ষণ দাঁড়িয়ে পুজো করলে আমার এমনিই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না সব কিছু তো না কোমরে ব্যথা হয়ে যায়। তো আমাকে অনেকে ভালো বুদ্ধি দিয়েছে যে নতুন বাড়ি হলে ছাদে মানে ওপরে না করতে ঠাকুর ঘর, কারণ বয়স হলে ওপরে গিয়ে পুজো করতে সমস্যা হয়, নিচে সেক্ষেত্রে তখন একটা দেখে নেওয়া যাবে, নিচে ঠাকুর ঘর যখন বয়স হয়ে যাবে বা কিছু তখন একটা ব্যবস্থা করে নেওয়া যাবে। যেমন আমার মা করেছিল, মা কখনো ঠাকুরকে ওপরে তিনতলায় পাঠায়নি, কারণ মায়ের পক্ষে ওপরে গিয়ে পুজো করা পসিবল হতো না। তো সেই জন্য মা নিচের ঘরেই ঠাকুরকে রেখেছিলেন, যাতে পুজোটা এখনও পর্যন্ত মা নিজে পুজো করতে পারে।
Follow Instagram, Instagram,
তখন একটা দেখে নেওয়া যাবে। তো দেখা যাক, যেটা ঈশ্বর চাইবেন সেটাই হবে, তাই তো। চলো আপাতত চা খাবো, আয়ুষ্মান পড়তে বেরিয়ে যাক, তারপরেই চা খাবো। না হলে এখনও খেতে পারি, কারণ আমার গলাটা না ব্যথা ব্যথা, এই শীতকালে আমার গলায় 12টা বাজবেই।
Dayal Baba
তো চলো দেখতে থাকো, আজকে একটা বানাবো একটা জিনিস, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
প্রথমে লেফট ফুট দেবে, লেফট ফুটটাকে সামনে রাখবে। Stepping on your mark, get set, go.
ও দেখি এখানে বাজাচ্ছে। এটা বাবাকে তো পুরো একদম জুম করে দেবে।
এত জোরে বকার কি ছিল আমার ছেলেকে?
বকবো না
এত জোরে বকবে না, ও এমন কিছু করেনি।
কেন? চাটা খাবে কেন? ওকে তো বারণ করা হলো।
খাবো, আমার ইচ্ছা, আমার মুখটাই নাকি।
আচ্ছা, তোমাদের সাথে এরম হয়, ধরো বাচ্চা খুব দুষ্টুমি করেছে, এবারে আমি হয়তো বাবাকে তার বাবাকে আর কি নালিশ করলাম, এবার সে যেই তার বাবা খুব জোরে বকা দেবে, আর আমার তখন কি রাগ হয়ে যায়, আমি তখন এত জোরে তুমি কেন আমার ছেলেকে বকলে? তোমাদের সাথে এরকম হয়? আমি যা ইচ্ছা বলি, অন্য কেউ যদি বকে, অন্য কেউ কেন, শুধু যদি ওর বাবাই হয়তো খুব জোরে বকলো, আমার জন্য তখন কি রাগ হয়ে যায়, মনে হয় কেন আমার ছেলেকে এরকম করে বললো, এতটা তো না বললেও পারতো। এই নিয়ে তখন আবার ওর বাবাকে আমি বলতে থাকি, কেন তুমি এত জোরে বকলে? যাই হোক, এখন দেখো দুজনে চা খাচ্ছে, আর আশিস তো জানোই একদম এগুলো পছন্দ করে না, আয়ুষ্মান চা খাক, আমি যা ওকে একটু আধটু দিই আর কি, আমি ওকে মাঝে মাঝে দুষ্টু মানে ওকে খারাপ করে দেওয়ার মূলে আমি আর কি, এটা ওর বাবারও বক্তব্য, আমার নিজেরও বক্তব্য। যাই হোক, আজকে অনেকদিন পর ঠেকুয়া বানাচ্ছি। নিয়ে নিয়েছিলাম আটা, 3 কাপ আটা, আর এই 2 হাতা নিয়েছি সুজি, আর তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা মৌরি। আমার কাছে শুকনো নারকোল ছিল না, নাহলে এখানে অবশ্যই শুকনো নারকেল অ্যাড করতাম। আর প্রায় 2-3 চামচ মতন আমি এখানে 2-3 চামচ মতন আমি এখানে ঘি দিয়েছি, একটু উঁচু উঁচু করেই দিয়েছি, পাতলা হলে আরও হয়তো বেশি লাগতো। আর তার সাথে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা ময়ান দেবো, মানে একদম যাতে মুঠো মুঠো হয়ে যায় আটাটা।
তো দেখো এখানে খুব ভালো করে জিনিসটাকে মাখিয়ে নিয়েছি। আর এরকম হাত দিয়ে চেপে চেপে দেখবে যে জিনিসটা এরকম মুঠো হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। এর সাথে দিয়ে দিয়েছি আখের গুড়। আজকে আমি চিনি অ্যাড করিনি, পুরোটাই আখের গুড় দিয়ে করেছি। তোমরা চাইলে চিনি দিতে পারো গুড়ের জায়গায়। আমার কাছে বেশ অনেকটা গুড় অনেক দিন ধরে ফ্রিজে রাখা ছিল, তাই ভাবলাম আজকে গুড় দিয়েই এটা বানিয়ে নিই, কারণ আখের গুড় এখন আর চায়ের সাথে খাই না, আমি তো এখন সুগার ফ্রি দিয়েই চা খাই। তো যতটা আখের গুড় ছিল সেই অনুযায়ী আমি করে নিয়েছি। বিশ্বাস করো আজকের মতন মানে ভালো ঠেকুয়া এর আগে হয়নি, মানে আমি এবার থেকে ঠেকুয়া করলে গুড় দিয়েই করব। তো বেশ ভালো করে এখন গুড়ের সাথে মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু টাইট করে এটা মাখতে হবে, একদম যেন পাতলা না হয়ে যায় বা নরম না হয়ে যায়, তাহলে কিন্তু ভাজবার সময় প্রচুর তেল টেনে নেবে। তো এই যে হাত দিয়ে এইভাবে চেপে চেপে মাঝখান দিয়ে আমি ডিজাইন করে করে এটাকে করে নিচ্ছি। এইভাবে প্রায় অনেক কটা আগে শেপ দিয়ে নেবো। আমার কাছে ছাঁচ নেই, তোমাদের কাছে ছাঁচ থাকলে অবশ্যই ছাঁচ দিয়ে করে নিও, না হলে এরকম কাঁটা চামচ দিয়ে করলেও কিন্তু ভাজার সময় দেখতে খারাপ লাগে না। আমাকে গতকাল একজন কমেন্ট করেছিলে যে আমার চ্যানেলের মানে কেন গ্রোথ কম। আমি একটা কথা বলবো, আমি রেগুলার অত ভিডিও দিই না, সত্যি কথা বলতে আমি মাঝখানে অনেক দিনই যাই যে গ্যাপ নিই, আর রেগুলার ভিডিও না দিলে একটা কিন্তু যে অ্যালগোরিদম সিস্টেমে ধাক্কা খায়, তো সেই জন্য। আর আমি এখানে সত্যি বলতে নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করতে এসেছিলাম, কোনো রকম যাতে হেডেক আমার না থাকে, তাই যতটুকু অ্যাচিভ করেছি প্রায় 52,000 সাবস্ক্রাইবার, এটা আমার কাছে প্রচুর প্রচুর বেশি। আমি প্রচুর গ্যাপ দিই এবং আরাম আরাম করে কাজ করি। আর আমার মনে হয় যে সব কিছু সোশ্যাল মিডিয়াতে আমি দেখাতে পারি না, যেগুলো এখন ভীষণ ট্রেন্ডিং, যেগুলো আমি পারি না, আর খুব বেশি চটকদার টাইটেলও আমি দিতে পারি না। যতটুকু আমি পারি ততটুকু দিয়ে যতটুকু পেয়েছি ঈশ্বরের কৃপায় প্রচুর পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি মানুষের কাছে, আর ঈশ্বরকে তার জন্য ধন্যবাদ জানাই। তো ঠেকুয়া বানিয়েছিলাম, আর রাতের দিকে একটু আপ্পে বানিয়ে রেখেছিলাম যাতে আয়ুষ্মানকে পরের দিন স্কুলে দিতে পারি। এটা রেসিপি আমি শেয়ার করেছি, আরও একবার করবো, কারণ একটু নতুন ট্রিক্স অ্যাপ্লাই করেছি। তো আমার যে কাজগুলো ভালো লাগে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, যে কজন দেখবে তাই নিয়েই আমার অনেক অনেক পাওয়া, অনেক পাওয়া। আর তার সাথে আমার যথেষ্ট ভালো ইউটিউব থেকে রোজগার আছে, কত রোজগার করি সেটা না হয় পরে আর একদিন আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা, বাই বাই, সায়োনারা।